আসসালামু আলাইকুম। আমি এখন আছি কিরগীস্তান। তো কিরগীস্তান থেকে কিভাবে সহজে আপনারা উজবেকিস্তান বর্ডার যেতে পারেন সেই ব্যাপারে আমি আপনাদের কিছু ধারণা দিতে চাই। এটা কিরগিজস্তানের মানে শহরের ভিতরে যেই ইস্ট বাস স্টেশন যেটা ছিল সেটা ওখান থেকে বন্ধ করে দিচ্ছে। এই জন্য আপনাদের যদি ইয়েতে আসতে হয়, উজবেকা উজবেকিস্তান যদি যেতে হয়, আপনাদের প্রথম আসতে হবে অ্যাকচুয়ালি হচ্ছে এই যে এই বাস স্টেশনটা। আপনারা গুগলে একটু চেক করে নেবেন, ঠিক আছে। এই বাস স্টেশন আসলে এটার নাম আমি বলতে পারতেছি না, কারণ ওরা তেমন কোনো কিছুই বোঝে না, এখানেও সঠিক কোনো ব্যাপারে উল্লেখ নাই। তো আমি এখন এই গাড়িটা করে যাব। এখানে প্রতিটা গাড়িতে চারজন পাঁচজন করে ওরা নিয়ে যায়, ঠিক আছে। বেসিক্যালি মানে এখন প্রতিজন দুই হাজার সোম করে নেয়, দুই হাজার সোম করে এখান থেকে নেয়। এখান থেকেই ইজিলি আপনি উজবেকিস্তান উজবেকিস্তান বর্ডার আপনি যেতে পারবেন। যেই উজবেকিস্তান বর্ডারে ওটার আমরা যেখানে যাব সেটার নাম হচ্ছে ওশ, ঠিক আছে। এখানে আসার পরে আপনি দেখবেন যে এই যে ডাকতেছে ওশ, বারবারে ওশ বলে বলে ডাকতেছে। হ্যাঁ, তো হাত দিয়ে তখন ইশারা করলে যে টু থাউজেন্ড সোম বললেই চলবে, বাস ইজিলি আপনারা এইখান থেকে যেতে পারবেন। আমি এক মিনিট নামটা জিজ্ঞাসা করার চেষ্টা করতেছি, জানার চেষ্টা করতেছি, ওয়েট। নাম হচ্ছে, এই স্টেশনের নাম হচ্ছে বিশকেক ওয়াকজাল। বিশকেক ওয়াকজাল এই আপনার ইসের নাম, বাস স্টেশনের নাম। এখান থেকেই ইজিলি আপনারা সবাই যদি কখনো কিরগিজস্তান আসেন, কিরগিজস্তান আসলে এখান থেকে আপনারা এই ওয়াকজাল বাস স্টেশন থেকে আপনারা যেতে পারবেন ওশ বর্ডার, যেটা উজবেকিস্তানের আন্দিজানের পাশেই, উজবেকিস্তানের আন্দিজানের পাশেই আপনারা ওইখানে যেতে পারবেন। তো এই হচ্ছে সংক্ষিপ্ত আমার সহজ ভাষায় আপনাদেরকে রাস্তা বলে দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যখনই কিরগিজস্তান আসবেন, যদি সবচেয়ে বেটার হয় এখানে লোকাল একটা সিম, সেটা বাহির থেকে যদি আপনারা নিয়ে ওইখান থেকে হয়তো আপনারা যে একটা অ্যাপস আছে, অ্যাপসের নাম হচ্ছে ইয়ানডেক্স, ইয়ানডেক্স গো। ইয়ানডেক্স গোতে আপনারা যেখানেই কিরগিজস্তান যান, উজবেকিস্তান, তারপর হচ্ছে তাজিকিস্তান, সব জায়গায় এই ইয়ানডেক্স অ্যাপসটা চলে। আপনারা চেষ্টা করবেন সেই অ্যাপসটা মানে চালানোর জন্য আর কি। তো ভালো থাকবেন, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা মানে বুক করার চেষ্টা করবেন। আপাতত কিরগিজস্তান থেকে SAIFULLAH সানি বলছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।